স্বাগতম আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানে। আমি ঈশিতা শারমিন। বাংলাদেশে প্রকাশিত প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোর প্রকাশিত গুরুত্বপূর্ণ শিরোনামগুলো নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করব এবং আলোচনার মাধ্যমে আমরা জানব বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক বাস্তবতা। আমার সাথে স্টুডিওতে রয়েছেন টরন্টোর পরিচিত মুখ এবং বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক আব্দুল হালিম মিয়া। স্বাগতম আপনাকে আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমার কাছে কিছু সংবাদপত্র রয়েছে। শুরুতে দেখে নিই কিছু গুরুত্বপূর্ণ সংবাদপত্রের শিরোনাম। সমকালে প্রকাশিত হয়েছে, ফ্লাইং জোনে স্কুল হয় কিভাবে, প্রশ্ন নগর পরিকল্পনাবিদদের, 54 নাগরিকের বিবৃতি। বাংলাদেশ ব্যাংকের পোশাক নিয়ে নির্দেশনায় জড়িতদের শাস্তি দাবি। ইত্তেফাকে প্রকাশিত হয়েছে, মাইলস্টোনের দুর্ঘটনায় নিহত নাজিফা নাফির পরিবারের সঙ্গে বিমান বাহিনী প্রধানের সাক্ষাৎ। বার্ন ইনস্টিটিউটের সামনে এখনো উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা। মাইলস্টোন ট্র্যাজেডি, বার্ন ইনস্টিটিউটে এখনো ভর্তি 40 দগ্ধ, 5 জন সংকটাপন্ন। প্রথম আলো প্রকাশ করেছে, চট্টগ্রাম বন্দরের মাসুল বাড়ছে, খরচ বাড়বে ব্যবসায়। ট্রলার সহ সাগরে ভেসে এসে সেন্ট মার্টিনে আশ্রয় নিলেন 20 রোহিঙ্গা। এখন কম বয়সেও কেন কোলন ক্যান্সার হচ্ছে? যুগান্তর, চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানিতে বাড়ছে 30% শুল্ক, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে 30 billion. Milestone school and college সরিয়ে নেওয়া উচিত, বিআইপি। এই ছিল আজকের সংবাদপত্রগুলোর শিরোনাম। আজকে তাহলে আমরা কোন শিরোনামটা দিয়ে আলোচনা শুরু করতে পারি?
অনেক ধন্যবাদ আমাকে JATRA TV র এই সংবাদ শিরোনাম অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। তো আজকে প্রথমেই আমি গভীরভাবে শোক প্রকাশ করছি ঢাকায় যে দুঃখজনক শোকাবহ যে ঘটনাটি ঘটেছে মাইলস্টোনে, একটি যুদ্ধ বিমান আশ্রয় পড়ে আকস্মিকভাবে এবং সেখানে এখনো পর্যন্ত আমরা কনফার্ম না যে কতগুলো মানুষের প্রাণহানি হয়েছে, তবে এখনো গণনা চলছে। যতদূর আমি সর্বশেষ শুনেছিলাম যে 30-এর মতো প্রায় 30 জন প্রাণহানি ঘটেছে। তো আমি সকল যারা নিহত এবং আহত হয়েছেন সকলের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। তো এটি খুবই দুঃখজনক ঘটনা। তো এখন অনেকে অনেক কথা বলছে যে ওখানে ফ্লাইং জোনে স্কুল হয় কিভাবে, আবার অনেকে কথাও বলছেন যে এরকম একটি, কারণ ওখানে উত্তরা একটা বহুল প্রচলিত একটি আবাসিক এলাকা, সম্ভবত নিকুঞ্জ রয়েছে ওখানে। তো অনেকেই প্রশ্ন করছেন যে তাহলে আবাসিক এলাকায় কিভাবে এই ধরনের প্রশিক্ষণ বিমান এখানে চালানোর সুযোগ দেওয়া হয়। তো সেটিও একটি প্রশ্ন। সো উভয় ধরনের অনেক ধরনের প্রশ্ন এখন আসছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা আমরা দেখছি সেটি হচ্ছে যে আমাদের দেশে আইনের শাসন এবং জবাবদিহিতার প্রচন্ড অভাব রয়েছে। তো এখন এতদিন রাজনৈতিক সরকার ছিল, এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন। তো ওনাদের উচিত হবে সকল সংশ্লিষ্ট সকল মহলকে, দায়িত্বশীল সকল মহলকে নিয়ে, উনি ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে অনেকের সাথে বসছেন। তো আমার মনে হয় যে আরো যারা গুণীজন রয়েছেন, চিন্তাবিদ রয়েছেন, বুদ্ধিজীবী মহল রয়েছেন, সবাইকে নিয়ে তার বসা উচিত এবং কিভাবে এই সবকিছুকে একটা জবাবদিহিতার আওতায় আনা সম্ভব হয় সেটি নিয়ে আমাদের চিন্তা করা দরকার। কারণ হচ্ছে যদি আমার আইনের মধ্যে, আইনের বইতে লেখা থাকে যে এটি আবাসিক এলাকা, তাহলে সেখানে সেটা শুধু আবাসিক বা এলাকা হিসেবেই যেন পরিগণিত হয়, সেখানে যেন অন্য কোনো কিছু ব্যবহার না হয়, বাণিজ্যিক আলোচনা না হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত।
সেক্ষেত্রে আমরা তাহলে কি বলতে পারি, এটা কি ফ্লাইং জোন নাকি এখানে আবাসিক এলাকা যেখানে আবাসিক ভবনগুলো ভাড়া নিয়ে স্কুল হচ্ছে? এটা সমাধানটা কি?
আমরা তো দেখছি বহু বছর যাবত এটা আবাসিক এলাকা, উত্তর আবাসিক এলাকা হিসেবেই পরিচিত। এখন দেখা যাচ্ছে যে ধানমন্ডি, যেমন ধানমন্ডি আবাসিক এলাকা আমরা ছোটবেলা থেকে দেখছিলাম, দেখে আসছি, তারপরে গুলশান একটা আবাসিক এলাকা, বনানী আবাসিক, কিন্তু এখন দেখা যাচ্ছে এগুলো সবগুলোই প্রায় বাণিজ্যিক এলাকা হয়ে গেছে। তো আবাসিক এলাকা বাণিজ্যিক এলাকা কিভাবে হয় সেটাও একটা প্রশ্ন। তো একইভাবে যেমন সেনাপ্রধান একটি গুরুতর প্রশ্ন উঠিয়েছেন, তিনি যতদূর আমার মনে পড়ে যে তিনি এরকম বলেছেন যে ওটা তো ফ্লাইং জোনের এলাকা ছিল ৮০ দশক থেকে, তো ওখানে এইভাবে আবাসিক এলাকা কিভাবে গড়ে উঠলো। তো যেভাবেই হোক, আমার কথা হচ্ছে যে এখন তাহলে এর একটা সমাধান বের করতে হবে। যদি ফ্লাইং জোনে তো আবাসিক এলাকা থাকতে পারে না, অথবা আবাসিক এলাকায় তো ফ্লাইং প্রশিক্ষণের ফ্লাইট তো ওইভাবে চলতে পারে না। তো তাহলে যদি আবাসিক, আমার ধারণা যে আবাসিক এলাকা যেভাবে গড়ে উঠেছে চারিদিকে, তো ওখানে ওগুলো তো সরানো যাবে না। তাহলে নিশ্চয়ই আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে প্রশিক্ষণ বিমান যেন এই ঢাকা শহরের, এখানে তো 2 কোটির উপরে মানুষ বাস করে, তো এখানে তো এইভাবে প্রশিক্ষণ বিমান চালানো উচিত না। তাহলে একটু দূরে কোথাও নিরিবিলি জায়গায় যেখানে কোনো ঘটনা ঘটলেও যাতে বা জনসাধারণের উপরে প্রভাব না পড়ে, জনসাধারণের ক্ষতি না হয়, তাহলে সেইভাবে ব্যবস্থা নিতে হবে। সেই ব্যাপারে অবশ্যই সরকারের এবং শুধু সংশ্লিষ্ট মহলকে দ্রুত গতিতে সিদ্ধান্ত নিতে হবে।
আমরা আশা করছি এরকম একটা বড় দুর্ঘটনার পরে অবশ্যই সরকার এবং সংশ্লিষ্ট মহলে যারা আছেন তারা এর একটা ব্যবস্থা নেবেন। কোনটা রাখবেন, ফ্লাইং জোন নাকি আবাসিক এলাকা? সমকালে একটা শিরোনাম এসছে, ৫৪ নাগরিকের বিবৃতি, বাংলাদেশ ব্যাংকের পোশাক নিয়ে নির্দেশনায় জড়িতদের শাস্তি দাবি।
এটি একটি সম্প্রতি একটি ঘটনা ঘটেছে। বাংলাদেশ ব্যাংকের একটি সার্কুলার জারি করা হয়েছিল যে বাংলাদেশ ব্যাংকে যে ড্রেস কোড, যে কিভাবে পোশাক পরে আসতে হবে, এরকম একটি ড্রেস কোডের নির্দেশনা জারি করা হয়েছিল। তো পরবর্তীতে আমরা দেখলাম যে সেটি বেশ সমালোচনার মুখে পড়েছে এবং তার একদিন দুদিন পরেই এই সার্কুলারটি প্রত্যাহার করা হয়েছে। আজকে দেখলাম যে 50 জন বিশিষ্ট নাগরিকের নামে একটি বিবৃতিও প্রকাশ করেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে যেখানে সার্কুলারটি প্রত্যাহার করা হয়েছে, তো সেখানে আবার 50 জন বিশিষ্ট নাগরিকের উদ্বেগ প্রকাশের তো কোনো প্রয়োজন আমি অন্তত দেখি না। প্রথম কথা হচ্ছে যে এই বিষয়ে দুটো পত্রিকা দুই রকম শিরোনাম করেছে, কন্টেন্ট কিন্তু একই, কিন্তু দৈনিক প্রথম আলো পত্রিকায় যে শিরোনাম করেছে সেটি ছিল সম্পূর্ণ বিভ্রান্তিকর শিরোনাম, যেটির সাথে অ্যাকচুয়ালি কন্টেন্টের সেরকম মিল ছিল না এবং ওই শিরোনামটি আমার ধারণা অনেককে উত্তেজিত করে তুলেছে। তো আমাদের সকল পত্রিকা সাংবাদিক বন্ধু যারা আছেন এবং সবাইকে দায়িত্বশীল হতে হবে যে কোন কথাটা আসলে প্রকৃত ঘটনাটা কি। তো আমরা যেটা দেখলাম আপনি নিজেও জানেন যেখানে কানাডাতে আমরা তো এক একটি কেনেডিয়ান প্রতিষ্ঠানে দীর্ঘ, আমি একটি প্রতিষ্ঠানে আছি প্রায় 22 বছর যাবৎ কাজ করছি আলহামদুলিল্লাহ। তো সেখানেও কিন্তু আপনার ড্রেস কোড রয়েছে এবং সেখানেও কিন্তু ইচ্ছা মতো আপনি ড্রেস পরে যেতে পারবেন না। যেমন বাংলাদেশ ব্যাংকে কিন্তু একটি কথা, জিন্সের প্যান্ট এবং গ্যাবার্ডিং পোশাক পরা যাবে না বলা হয়েছে। তো আমি যেখানে আছি, যে ব্যাংকে এখানে আছি, সেখানেও বলা আছে যে মানডে টু থার্সডে আপনি কোনো জিন্সের প্যান্ট পরে যেতে পারবেন না, অনলি ফ্রাইডেতে যেতে পারবেন, তাও $2 করে আপনাকে ডোনেশন হিসেবে দিতে হবে যেহেতু আপনি জিন্সের প্যান্ট পরে যাচ্ছেন। তার মানে কি ওটাকে উৎসাহিত করা হচ্ছে না, কিন্তু কেউ গেলে $2 করে দিয়ে সেটি আবার ওই জনকল্যাণে ওই ফান্ডটা ব্যবহৃত হবে, সেই জন্যে।
এত বছর পরে তাহলে হঠাৎ করে আবার কেন এই ড্রেস কোড নিয়ে কেন আলোচনা
তো ড্রেস কোড তো আগের থেকেই থাকা উচিত ছিল, আমি জানি না হঠাৎ করে নতুন করে কেন ড্রেস কোডের প্রশ্ন আসলো। তারপরে অনেকে বলছে যে হিজাবের কথা তো ওখানে হিজাবের যে সবাই হিজাব করতে হবে এই ধরনের কোনো কথা বলে নাই। ওখানে বলা হয়েছে যে কেউ কোনো অদ্ভুত টাইপের হিজাব পরা যাবে না, যদি কেউ হিজাব পরে তাহলে সেটি হতে হবে সাদা সিধা নর্মাল, যাতে বাইরের থেকে ওরকম চাকচিক্যময়, অনেকে দেখবেন যে এখন অনেক ধরনের হিজাব বের হয়েছে, তো এরকম রং বেরঙের এমন কোনো পোশাক পরা যাবে না যেটা মানুষের অন্যের অযাচিত দৃষ্টি আকর্ষণ করে।
হিসেবে বেরিয়েছে?
তো সেটি ছিল আমি যতদূর কন্টেন্ট করেছি আমার কাছে সেরকমই মনে হয়েছে।
কিন্তু এতে কি ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে?
না, এটা আপনি এখানকার ব্যাংকগুলোতে দেখেন, অন্যান্য প্রতিষ্ঠানে আছে, সরকারি প্রতিষ্ঠানে, আপনি ইচ্ছা করলে স্যান্ডেল পরে যেতে পারবেন না ইয়েতে, আপনি ইচ্ছা করলে একদম মিনি স্কার্ট পরে যেতে পারবেন না বা একদম বিকিনি ড্রেস পরে যেতে পারবেন না। এটা নারীদের ক্ষেত্রে ওই কানাডার মতো দেশে এটা বলা আছে।
কিন্তু এই পোশাকের ব্যাপারটা তো শুধু নারীদের জন্য বলা হয়েছে।
না না, এটা পুরুষদের জন্য বলা হচ্ছে। এখানে যেমন কানাডাতেও আছে, বাংলাদেশেও একই কথা বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে। কানাডাতেও বলা আছে যে আপনি ড্রেস শার্ট, ড্রেস প্যান্ট পরে যাবেন, বিজনেস ক্যাজুয়াল বলা হয় সেটাকে। তো আপনি একটা শু পরবেন, ইচ্ছা করলে আপনি একটা চটি স্যান্ডেল পরে যেতে পারবেন না। আর বাংলাদেশে গরম, আপনি অনেকেই দেখবেন যে স্যান্ডেল পরেই চলে যাচ্ছে। এটা তো হলো না। অনেকে এটাকে কটাক্ষ করে বলছে তাহলে ওদেরকে স্কুল ইউনিফর্মের মতো একটা ইউনিফর্ম পরিয়ে দিলে হয় না, সেটা বলা হয়নি। স্কুলের একটা জিনিসকে কিভাবে ঘোলাটে করে টুইস্টিং করা যায়, আমরা একে অপরকে ঘায়েল করার জন্য, হ্যাঁ, যে এখানে বাংলাদেশের দুটো গ্রুপ রয়েছে, দুটোই উগ্রবাদী গ্রুপ। সো একটি হচ্ছে প্রগতিশীলতার নামে উগ্রবাদিতা, সবসময় উগ্রবাদী কথাবার্তা বলবে, আর একটি গ্রুপ রয়েছে জেনুইনলি উগ্রবাদী। তো উভয়ই দেখবেন যে একে অপরের বিপরীত ধর্মী কথা বলে জাস্ট আগুন, সবাই আগুন লাগানোর চেষ্টা করে, কিন্তু কিভাবে আগুন থামবে, একটা জাতি কিভাবে ঐক্যবদ্ধ হবে, সেই চেষ্টাটা আমি কারোর মধ্যে তেমন কারোর মধ্যে দেখি না।
আমরা দেখছি আসলে দেশের কেউ ঐক্যবদ্ধ হতে পারছে না, কোনো কোনো ব্যাপারে ওরা একমত হতে পারছে না এবং সবসময় দেশে একটা অরাজকতা সৃষ্টির একটা পরিকল্পনা কোনো না কোনোভাবে হচ্ছে।
দুঃখজনক হলেও এটা সত্য যে স্বাধীনতার পর থেকে পর্যন্ত আমরা এরকম প্রত্যেক কিছু কিছু বিষয়, আপনি দেখুন আজকে যদি ভূমিকম্প হয় তাহলে সবাই আমরা তার ভুক্তভোগী হব। আমরা কিন্তু কেউ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এটা দেখে দেখে কিন্তু ভূমিকম্প আপনাকে ক্ষতিগ্রস্ত করবে না। এই যে অপরিকল্পিতভাবে দালান কোঠা ঢাকা শহরে গড়ে উঠছে, রাস্তাঘাট গড়ে উঠেছে, তো সেগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হবে এবং কারটা ভেঙে পড়বে আমরা কেউ জানি না। সেখানে কারা বাস করে, কোন দলের লোক বাস করে, কোন ধর্মের লোক বাস করে, সেটা কিন্তু আমরা জানি না। তো এগুলো নিয়ে আমাদের একটু গভীরভাবে ভাবা দরকার। এনাফ is enough, অনেক হয়েছে। তো এগুলো চিন্তা ভাবনা করা দরকার, সবাইকে একটা ন্যাশনাল মিনিমাম একটা জায়গায় একমত হওয়া দরকার। প্রত্যেকটা ব্যাপার নিয়ে বিতর্ক করাটা খুবই অদ্ভুত ধরনের কাজ।
একমত হতে হবে সবাই। প্রথম আলোতে আরেকটি নিউজ এসছে, ট্রলার সহ সাগরে ভেসে এসে সেন্ট মার্টিনে আশ্রয় নিলেন 20 রোহিঙ্গা। তার মানে আমাদের বর্ডার এখনো সিকিউর না, এখনো রোহিঙ্গারা আসছে আমাদের দেশে,
এটি একটি দুঃখজনক ঘটনা যে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে দীর্ঘদিন যাবৎ এই সমস্যাটি রয়েছে এবং সেখানে এখন রীতিমতো যুদ্ধ অবস্থা চলছে। মিয়ানমারের যে সামরিক সরকার ক্ষমতায় রয়েছে তাদের সাথে আরাকান বাহিনী থেকে শুরু করে অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে যুদ্ধাবস্থা বিরাজ করছে এবং তারা ক্রমাগত এই রোহিঙ্গা তারা প্রাণ ভয়ে তারা প্রাণ বাঁচাতে ছুটে আসছে। তো আমাদের এর আগে আমাদের যে একজন উপদেষ্টা তিনি বলেছিলেন যে এই বছরের মধ্যেই সম্ভবত যে প্রায় 1 লক্ষ রোহিঙ্গা হয়তো ফেরত যাবে, কিন্তু আমরা দেখছি যে উল্টো রোহিঙ্গারা আমাদের দেশে আসছে।
আর চলে আসলো, আর 20 জন চলে আসলো।
তো এগুলো নিয়ে আমাদের এককভাবে আমাদের কিছু করার, সেরকম কিছু করার সুযোগ খুবই কম। এখানে আমাদেরকে বিভিন্ন আন্তর্জাতিক বন্ধুমহল যারা রয়েছে, জাতিসংঘ রয়েছে, সবাইকে সাথে নিয়ে আমাদের এই সমস্যা মোকাবেলা করতে হবে এবং যাতে নতুন করে কোনো রোহিঙ্গা আমাদের দেশে না আসতে পারে এবং তারাও যাতে বাস্তুচ্যুত না হয়, সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আগামী আলোচনায় আমরা আরো নতুন নতুন শিরোনাম নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, JATRA TV র সাথে থাকুন।